বাড়িতে ডালিম গাছে ফুল আসা শুরু হয়েছে, এদিকে আমগুলোও দিন দিন বড় হয়ে যাচ্ছে। পরন্ত বিকেলে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, অনেকেই ছাগল নিয়ে বাড়ি ফিরছে, পাখিরাও ব্যস্ত, সুন্দর মুহূর্ত। এদিকে ধান খেতে ধান আসা শুরু হয়ে গেছে। ব্যস্ত মানুষরা দিন শেষে বাড়ি ফিরছে। বাড়ির উঠানে ফুটে আছে অনেক সুন্দর একটি ফুল। কৃষকেরা মাঠে ব্যস্ত সময় পার করছে। আর দিন শেষে সূর্যাস্ত যাওয়ার অসাধারণ দৃশ্য। আর এই সব মিলিয়েই থাকছে আজকের ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পরন্ত বিকেলে বাড়ির উঠানে এরকম ডালিম ফুলের সৌন্দর্য আসলে অনেক ভালো লাগছে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটি আসলে অনেক সুন্দর হতে যাচ্ছে। আর যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ক্যামেরা হাতে যখন বাড়ির সামনে আসলাম তখনই দেখলাম বাড়ির সামনে সেই মাটির রাস্তা দিয়ে একটি ভ্যান গাড়ি যাচ্ছে। এদিকে কয়েকদিন আগে আপনাদের একটি পেঁয়াজের ক্ষেত দেখিয়েছিলাম, সেখানে পেঁয়াজ উঠানো হচ্ছে। আর সেই মুহূর্তে চোখে পড়লো বাড়ির সামনে দিয়ে ট্রেন যাওয়ার দৃশ্য। দেখুন সেই সুন্দর দৃশ্যটি। এদিকে গ্রামের একজন ব্যস্ত কৃষক, উনি ধানের জমি দেখতে বের হয়েছে। দেখুন আমাদের জাতীয় পাখি দোয়েল, তারই সুমিষ্টি কণ্ঠ। আমাদের বাড়ির সামনে দিয়ে যে মাটির রাস্তাটি বয়ে গেছে সেই রাস্তা দিয়ে একজন কৃষক হেঁটে যাচ্ছে জমিতে সার দেওয়ার জন্য। দেখুন ধানগুলো বড় হওয়াতে এই জায়গাগুলো দেখতে কত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ, অসাধারণ একটি দৃশ্য। সেই চিরচেনা সেই জায়গাটি দেখুন, আজকে এই জায়গাটি দেখতে কেমন লাগছে। গ্রামের ছেলেরা বের হয়েছে, প্রকৃতির মাঝে হেঁটে বেড়াচ্ছে তারা।
এই ছেলেগুলো চেষ্টা করছে জমিতে পানি দিতে। দেখুন কিভাবে জমিতে পানি দিচ্ছে তারা। আমাদের গ্রামের একজনকে দেখছি, উনি ঈদের বাজার করে বাড়ির দিকে ফেরত যাচ্ছে, তারই একটি সুন্দর দৃশ্য। জমিতে পানি দেওয়ার একটি দৃশ্য, যার কারণেই ধানগুলো এত সুন্দর হয়েছে। আসলে যখন ধান খেতে সময় মতো পানি ও সার দেওয়া হয় তখন এই ধানগুলো অনেক সুন্দর হয়। দেখুন কৃষকেরা কিভাবে ব্যস্ত সময় পার করছে। ঈদের বাজার করে মাটির রাস্তা দিয়ে বাড়ির দিকে হেঁটে যাচ্ছে। দেখুন সুন্দর একটি দৃশ্য। আপনারা এই দৃশ্যটি দেখুন, অলরেডি ধান ফুল থেকে ধান আসা শুরু হয়ে গেছে। যেখানে কিছুদিন আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম ধান লাগানোর দৃশ্য। এই অল্প কয়েকদিনের মধ্যেই ধানগুলোতে ধান গাছগুলোতে ফুল এবং এখন ধান ধরা শুরু হয়ে গেছে। দেখুন ধানের জমির পাশেই এখানে পটল চাষ করা হয়েছে, যেখান থেকে টাটকা পটল কিন্তু পাওয়া যায়। ধানের সাথে সাথে এই পটল গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এটি হচ্ছে সেই ড্রেন, যে ড্রেনের সাহায্যে এই ধানের জমিগুলোতে পানি দেওয়া হয়ে থাকে। দেখুন পানিগুলো কত স্বচ্ছ মনে হচ্ছে। অনেক দূরে এক কৃষককে দেখতে পাচ্ছি, উনি ধানের জমিতে সার প্রয়োগ করছে। দেখুন সেই দৃশ্যটি।
সন্ধ্যা নামার আগেই ধানের এই গাছগুলোতে দেখতে পাচ্ছি শিশির জমে উঠেছে। আমরা যারা শহরে থাকি, শহরে গরম পড়লেও এখনও গ্রামে শেষ রাত্রের দিকে শীত পড়ে, তারই নমুনা এটি। এদিকে গ্রামের একপাশে দেখতে পাচ্ছি কুয়াশার আবরণে ঢেকে যাচ্ছে, সম্ভবত আজকে রাত্রে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। একজন পাতিল বিক্রেতা পাতিল বিক্রি করে দিন শেষে বাড়িতে ফেরত যাচ্ছে। আমাদের গ্রামের আরেকজন কৃষককে দেখতে পাচ্ছি, উনিও কাজ শেষ করে বাড়ির দিকে ফেরত যাচ্ছে। কারণ আপনারা অনেকেই জানেন এখন হচ্ছে রমজান মাস, আর রমজান মাসের যারা রোজা রাখে নির্দিষ্ট সময় ইফতারি করতে হয়। এই জন্য যে যার মতো কাজ শেষ করে বাড়ির দিকে দ্রুত ফেরত যাচ্ছে বাড়িতে সবার সাথে ইফতারি করার জন্য। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অন্যদিকে এই ড্রেনের মাধ্যমে ধানের জমিতে পানি দেওয়া হচ্ছে। অসাধারণ দৃশ্য এটি। দেখুন, অল্প কয়েকদিনের মধ্যেই এই জায়গাগুলোতে ধান গাছগুলো কত বড় হয়ে গেছে। হয়তো আর কিছুদিনের মধ্যেই সবগুলো ধান গাছে ধান আসা শুরু হয়ে যাবে। আসলে গ্রামে সূর্য অস্তোদয়ের দৃশ্য সবসময় ভালো লাগে। দেখুন আজকের দৃশ্যটি, সূর্য যখন অস্ত যাচ্ছিল দৃশ্যটি দেখতে কত ভালো লাগছে।
আমরা আরও কয়েকজনকে দেখতে পেলাম যারা ঈদের বাজার শেষ করে বাড়ির দিকে ফেরত যাচ্ছে। আপনারা অনেকেই জানেন কয়েকদিন পরেই হচ্ছে আমাদের ঈদ, আর এই ঈদকে উপলক্ষ করেই অনেকেই ঈদের বাজার শেষ করে নিচ্ছে। এই ছোট্ট মেয়েটি দেখুন কত আনন্দ পাচ্ছে, তার বাবা ঈদের বাজার করে নিয়ে বাড়িতে আসছে, সেই আনন্দ নিয়েই সে বাড়িতে যাচ্ছে। সত্যি কথা বলতে গ্রামের বাড়িতে ঈদ করার অনুভূতি অন্যরকম। যারা গ্রামে ঈদ করেন তারাই বুঝতে পারবেন গ্রামে ঈদ করার অনুভূতিটা কেমন। যারা শহরে থাকেন তারা এরকম দৃশ্য দেখেছেন কিনা জানি না। দেখুন সন্ধ্যা নামার আগেই এই ধান গাছগুলোতে শিশির জমে উঠেছে। এদিকে কুয়াশাও অনেক পড়ছে, তাতে মনে হচ্ছে আজকে রাত্রে শীত অনেক পড়তে পারে। এদিকে একজনকে দেখতে পাচ্ছি গ্রামের সেই মাটির রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। ধান খেতে পানি দেওয়ার একটি সুন্দর দৃশ্য, যার কারণে এই ধানগুলো এত সুন্দর হয়েছে। সময় যতই গড়িয়ে যাচ্ছে ততই দেখতে পাচ্ছি কুয়াশার চাদরে ঢেকে পড়ছে আমাদের গ্রাম। অন্যদিকে সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে আস্তে আস্তে। এদিকে পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে, দেখুন সেই মুহূর্তটি। আপনাদের এই দৃশ্যটি দেখাই, একদিকে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, অন্যদিকে এই ধান গাছগুলোতে শিশিরের কণা জমে উঠেছে। দিনের শেষ ভাগে সেই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগছে। আসলে এই দৃশ্যগুলো সবসময় দেখা যায় না।
আমাদের গ্রামেরই এই জমিটাতে অলরেডি ধান আসা শুরু হয়ে গেছে। দেখুন সেই দৃশ্যটি। ধান গাছে যখন প্রথম ধান আসে সেই দৃশ্যটি দেখুন কত সুন্দর লাগে। আমাদের গ্রামের এই জায়গাটি দেখুন, একদিকে তালগাছের সারি, অন্যদিকে ধান ক্ষেত, তারই পাশে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। এই জায়গাটি দেখতে আসলে ভালো লাগে। দেখুন অনেক সুন্দর একটি পাখি কারেন্টের তারের উপরে বসে আছে। দেখুন গ্রামের ছেলেরা এই সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তে তারা অনেক সুন্দর সময় পার করছে। আমাদের গ্রামেরই আর একজন ঈদের বাজার করে সাইকেল চালিয়ে বাড়ির দিকে যাচ্ছে। দেখুন সেই দৃশ্যটি। দেখুন গ্রামের ছেলেদের আরও একটি সুন্দর মুহূর্ত, তারাও এইখানে সুন্দর সময় পার করছে। দেখুন গরুকে মশা থেকে বাঁচানোর জন্য গরুকে ধোয়া দেওয়া হচ্ছে যেন তাকে মশা না কামড়াতে পারে, তারই একটি দৃশ্য ছিল এটি। আর এই দৃশ্যগুলো দেখি আবার আমি আমাদের বাড়িতে চলে আসলাম। দেখুন আমাদের বাড়ির সামনে সেই পুকুর। আর এই পুকুর পাড়ে দেখতে পেলাম বাড়িতে অনেক সুন্দর কিছু ফুল ফুটে আছে, আর এই ফুলগুলো দেখতে ভালোই লাগছিল।
এটি হচ্ছে আরেকটি ডালিম গাছ। দেখুন এই ডালিম গাছের ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। এরপর আমি আমাদের সেই বাড়ির ছাদে চলে আসলাম। বাড়ির ছাদ থেকে দেখাই বাড়ির দৃশ্যটি, দেখুন দেখতে কেমন লাগে। বাড়ির ছাদের পাশেই রয়েছে একটি আম গাছ, আর সেই আম গাছে দেখুন আমগুলো কত বড় হয়েছে। সিনানের দাদিকে দেখতে পেলাম এই শুকনা কাপড় উঠানোর জন্য ছাদে এসেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।